তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই বিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট জনি কাউকোকে নিয়ে। তো জনি কাউকোকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার। তো সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে কিন্তু খেলতে পারে এই জনি কাউকো। তো এই জনি কাউকো এই মরশুমে আই লিগের ক্লাব ইন্টার কাশির হয়ে কিন্তু খেলেছে। তো ইন্টার কাশির হয়ে যে কটা ম্যাচ খেলেছে আই লিগে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো ইন্টার কাশির সঙ্গে এই জনি কাউকোর কিন্তু চুক্তি কিন্তু শেষ হয়েছে। তো জনি কাউকো এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই প্লেয়ারকে কিন্তু সই করাতে পারবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারকে দলে নিতে চাইছে আইএসএলের দুটি ক্লাব। প্রথম যে ক্লাবটার কথা বলবো তোমাদেরকে, তো সেই ক্লাবটা হলো হায়দ্রাবাদ এফসি এবং দুই নম্বর যে ক্লাবটার কথা বলবো তোমাদেরকে, তো সেই ক্লাবটা হলো কেরালা ব্লাস্টার এফসি। তো এই দুটি ক্লাব এই জনি কাউকোকে দলে নিতে চাইছে নতুন মরশুমের জন্য। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে এই দুটি ক্লাব। তো এখন এটাই দেখার বিষয় জনি কাউকো এই দুটি ক্লাবের মধ্যে কোন ক্লাবে সই করে। তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই জনি কাউকো কোন ক্লাবে সই করলে সবথেকে ভালো হবে। তো জনি কাউকোর ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট অভিষেক সিংকে নিয়ে। তো অভিষেক সিংকে আইএসএলের দুটি ক্লাব মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইস্টবেঙ্গল ক্লাব, তো এই দুটি ক্লাব এই প্লেয়ারকে নেওয়ার জন্য কিন্তু পাঞ্জাব এফসিকে কিন্তু ট্রান্সফার ফ্রি দেওয়ার জন্য কিন্তু রাজি কিন্তু ছিল, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো পাঞ্জাব এফসি এই অভিষেক সিংকে কিন্তু ছাড়তে কিন্তু চাইছে না এবং এই অভিষেক সিংয়ের সঙ্গে আরও নতুন করে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে পাঞ্জাব এফসির ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ার সঙ্গে আরও নতুন করে কিন্তু চুক্তি কিন্তু বাড়াতে কিন্তু চাইছে। তো পাঞ্জাব এফসির তরফ থেকে অভিষেক সিংকে কিন্তু আরও 3 বছরের কিন্তু চুক্তির কিন্তু অফার কিন্তু করা হয়েছে। তো এখন এটাই দেখার বিষয় অভিষেক সিং এই চুক্তিতে রাজি হয় নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো পাঞ্জাব এফসি এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে না, তো তোমরা ধরে নাও। তো এই অভিষেক সিং যদি 3 বছরের চুক্তিতে সই করে তাহলে কিন্তু কোনো ক্লাব এই অভিষেক সিংকে কিন্তু দলে নিতে কিন্তু পাবে না। তো যদি না সাইন করে তাহলে কিন্তু পরের মরশুমে এই প্লেয়ার কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো যে কোনো ক্লাব চাইলেই কিন্তু তখন সই করাতে পারবে এই অভিষেক সিংকে। তো এখন পুরোপুরি অভিষেক সিংয়ের উপর নির্ভর করছে যে অভিষেক সিং এই চুক্তিপত্রে সই করবে নাকি করবে না। তো এখন এটাই দেখার বিষয়। তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে না পাঞ্জাব এফসি। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন প্লেয়ারের সঙ্গে কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে, তো প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে। তো সেই প্লেয়ারটা হলো এফসি গোয়ার প্লেয়ার জয় গুপ্তা। তো জয় গুপ্তাকে অনেকদিন আগে থেকে এই প্লেয়ারকে কিন্তু দলে নিতে চেয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট হওয়া যাচ্ছে, তো এই জয় গুপ্তার সঙ্গে কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যদি সব ঠিকঠাক থাকে তো এই জয় গুপ্তাকে আমরা নতুন মরশুমে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এখন এটাই দেখার বিষয়, এই জয় গুপ্তাকে শেষ পর্যন্ত ইবিএফসি সই করাতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।